শরীর এমন একটি জিনিস যাকে কেন্দ্রায়িত করে জাগতিক এবং আধ্যাত্মিক দিকে, এই দুই দিকে উন্নতি করা যায় এবং এই শরীরকরণের উপরেই কিন্তু আমাদের ধর্মের অনেক কিছু ডিপেন্ড করে। এই জন্য শাস্ত্র বলছে ধর্ম অর্থ কামক্ষণং শরীরং সাধনং ইয়াতঃ। শরীরের সাধন করলে ধর্ম, অর্থ এবং কাম মোক্ষ প্রাপ্ত হওয়া যায়। তো মাঝখানে আমরা দুটো শব্দ পেয়েছি, অর্থ এবং কাম। তাহলে এই মনুষ্য জীবনে দুটো জিনিস কিন্তু ভীষণ আকর্ষণীয়। সেটা হচ্ছে নাম্বার এক সেক্সুয়াল অ্যাডিকশন, অর্থাৎ যেটাকে আমরা লাস্ট বলি, কামুকতা, কাম অর্থাৎ যৌন প্রবৃত্তি। আর দ্বিতীয় স্থান ঠিক নয়, এখন বর্তমান সমাজে প্রথম স্থানে চলে এসেছে, সেটা হচ্ছে অর্থ, সেটা হচ্ছে টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার। এখন এই অর্থ এবং কাম, এটা পারমার্থিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তাহলে কিন্তু এটা কাম মানে কিন্তু এক উন্নত স্তরের রসাত্মক বোধ, আর এই অর্থ হচ্ছে পরমার্থ, প্রেমার্থ, অনেক কিছু বোঝায় ভগবান ভগবতীর ঐশ্বর্য শক্তি। তো আমরা আপাতত জাগতিক সংসারে আছি, আমরা এই গ্রহে আছি, সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি তাহলে বুঝব যে শরীরের সাধন করলেই অর্থ এবং কাম দুটোই প্রাপ্ত হওয়া যায়। হ্যাঁ, এটা সত্য। তো সেই ক্ষেত্রে আমাদের শরীর সুস্থ রাখতেই হয়। যখন শরীরের ব্লাড সার্কুলেশন বা রক্তের পিউরিফিকেশন অর্থাৎ বিশুদ্ধতা এবং তার প্রবাহ নষ্ট হয়ে যায়, তখন কিন্তু শারীরিকভাবে অনেক ক্ষণভঙ্গুরতা অর্থাৎ অক্ষমতা চলে আসে। তখন কিন্তু ঠিকঠাক সাধন প্রণালীতে আমরা প্রবেশ করতে পারি না বা প্রসিডিওরটা মেনটেন করতে পারি না, তখন কিন্তু পূর্ণ প্রাপ্তি সম্ভব হয়ে ওঠে না। সেজন্যে যোগশাস্ত্রে, তন্ত্রশাস্ত্রে এবং সামগ্রিক সর্বশাস্ত্রে ঘোষণা করেছে এই শরীরতত্ত্বের উপরের গুরুত্ব। সেই জন্যে আমরা আজকের একটা যে বিষয়টি বলছি সেটা কিন্তু আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ, sugar diabetes. আজকাল অধিকাংশ মানুষের জীবনে এই sugar diabetes কিন্তু পূর্ণ মাত্রায় চলে আসছে এবং তার যে ব্যক্তি জীবনের যে চাহিদা, প্রবৃত্তি, খাদ্য খাবার থেকে শুরু করে সেখানে তার সংযত জীবনযাপন করতে হচ্ছে এবং উনি খেতে চাইছেন কিন্তু খেতে পারবেন না।
জীবনের যে অসংযত বৃত্তি থেকে তৈরি হয়, অসংযত স্বভাব থেকে তৈরি হয়েছে এই অভাব, তারই মূল কেন্দ্রে বসে আছে বর্তমান কিন্তু sugar, diabetes, আরও অনেক বড় বড় ডিজিজ আছে। তো সেই sugar এবং diabetes থেকে সহজে আমরা পরিত্রাণ কিভাবে পেতে পারি তার ছোট্ট একটি উপায় কিন্তু আমি পূর্বের আলোচনাতেও রেখেছি, কিন্তু আজকে বিশেষভাবে যে ফলটির উপরে গুরুত্ব দিয়েছি সেটা পূর্বের একটি আলোচিত বিষয়, কিন্তু রোগটা অন্যরকম, সেটা হচ্ছে sugar এবং diabetes বা diabetes. এই diabetes রোগীদের জন্য শুধুমাত্র একটি ফল, সেটা কি? সেটা হচ্ছে আমলকি। এই আমলকি কষা বা তিক্ত এমনই একটা যে ফল যা সুস্বাদু নয়, কিন্তু খেলে মৃত সঞ্জীবনীর মতো কাজ করে। আসলে এই আমলকি বৃক্ষকে বলা হয় চিন্ময় বৃক্ষ, আর এই আমলকি ফলটি হচ্ছে বীর্যবর্ধক ফল। অর্থাৎ আমাদের শরীরের যে ব্রহ্ম তেজ শক্তি তা গুণান্বিত করে, তা সমৃদ্ধি ঘটিয়ে দেয়, বৃদ্ধিপ্রাপ্ত হয় এই আমাদের বীর্য শক্তির ফলে। আমলকির গুরুত্ব অনস্বীকার্য। গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে আরও অন্যান্য বিষয় তো আছেই, কিন্তু আজকের বিষয়টি হচ্ছে যে diabetes. তো এই চিন্ময় বৃক্ষ এবং সৃষ্টির আদি বৃক্ষ, এই আমলকি বৃক্ষ যে সৃষ্টির সভ্যতার যে সমস্ত বৃক্ষ সৃষ্টি হয়েছিল, উদ্ভিদ আদি গাছ আদি, তার ভেতরে কিন্তু আদিমতম অবস্থায় কিন্তু এই আমলকি বৃক্ষ। সুতরাং এই আমলকির যে রস ত্রিফলার ভেতরে একটি কিন্তু গুঁড়ো হিসেবে কাজ করে, সেটা হচ্ছে আমলকি গুঁড়ো। হরিতকি বাইরা, তার ভেতরে amla বা আমলকি। সুতরাং বুঝতেই পারছেন এই ত্রিফলাকে বলা হয় কিন্তু মৃত সঞ্জীবনী। সারা জীবন ছোটবেলা থেকে যদি এটা সহজভাবে সুন্দরভাবে পরিচ্ছন্নতা পরিমাণের সঙ্গে যদি কেউ ব্যবহার করতে পারে, তাহলে জীবদ্দশাতে তার মৃত্যু কাছাকাছি আসতে ভয় পাবে, এরকম একটা ব্যাপার ঘটবে। তো যাই হোক, আমরা সেটা সংযতভাবে করতে পারি না, সেজন্য আমরা সে ফলাফলটা বুঝতে পারি না। এর জন্যে আয়ুর্বেদিক yogi গুরুর প্রয়োজন, তার সাজেশন দরকার, তার সাজেশন সাপেক্ষে চলতে হবে। যাই হোক, এখন যে diabetes রোগীদের জন্য যে আমলকির কথাটা বলা হচ্ছে, এই আমলকি ফলটি কিভাবে খেতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং কতটা খেতে হবে অনেকে এটা প্রশ্ন করেন, এবং কিভাবেও খেতে হবে। দেখুন, কঠিন বিষয়ের ভেতরে যাওয়ার দরকার নেই। বাজারে, সমাজে, নেটে, ইন্টারনেটে বিভিন্নভাবে কিন্তু এর যে প্রসিডিওর, যে প্রক্রিয়া, এক একজন এক এক রকমের ভাবে বলছেন, তার ভিতরে কতটুকু প্রামাণ্যতা আছে এটা কিন্তু বলা খুব কঠিন সাধ্য। এবং যদি কোথাও একটা মেজারমেন্টে ভুল হয়ে যায়, দেখা যাচ্ছে আপনি আমলকি মোটামুটি ডেলি তিন বেলা চার পাঁচটা করে খেয়ে দিচ্ছেন, অবস্থা কিন্তু খারাপও হতে পারে। এবার আমি বলবো যে আমলকি ফলটি গোটা একটা গ্রহণ করতে পারেন সারাদিন, আমি সাধারণত সামগ্রিকভাবে এখানে লেকচারটা দিচ্ছি বিদায় খালি পেটে সাধারণত আমলকিটা কেউ খাবেন না, কারণ নানান পীড়ায় সবাই আক্রান্ত, গ্যাস, অ্যাসিডিটি, আরও অনেক অনেক সমস্যা আছে যাদের যাদের ক্ষেত্রে এই আমলকি কিন্তু খালি পেটে শোভনীয় নাও হতে পারে। ফলে আমি বলবো সবথেকে বেটার দুপুরবেলায় খাওয়ার পরে, সঙ্গে সঙ্গে খাওয়ার পরে বা একটু দেরিতেও খেতে পারেন, একটা গোটা আমলকির অর্ধেকটা খেলেন, বাকিটা রাত্রিতে খাওয়ার পরে অর্ধেকটা খেলেন। আশা রাখছি হজম প্রক্রিয়া ঠিক থাকবে এবং আপনার যে ডায়াবেটিসের যে প্রবলেম, সেই প্রবলেম থেকে অতি শীঘ্র আপনি কমফর্ট ফিল করবেন এবং খানিকটা সুস্থতা ফিল করবেন। ক্রমান্বয়ে ধীরে ধীরে এই অভ্যেসের ফলে দেখা যাবে diabetes আপনার একটা স্বাভাবিক যে অবস্থা থাকে সেখানটায় চলে আসবে। এটার সম্প্রতি প্রমাণ কিন্তু আমার এই সোশ্যাল মিডিয়াতে যারা ফলোয়ার্স হয়েছেন তারা এটা রেগুলার মেনটেন করেছেন এবং তাদের কমেন্টস যে হ্যাঁ তারা সুস্থতা ফিল করছেন এবং তাদের শরীরে sugar এবং ডায়াবেটিসের মাত্রা স্বাভাবিক জায়গায় চলে এসছে। সুতরাং এটা একটা প্রামাণ্য তথ্য। সেই জন্য আমি বলবো আমলকি মিনিমাম একটা দুপুরবেলায় খাওয়ার পরে অর্ধেক, রাত্রিতে ওই অর্ধেকটাই খাওয়ার পরে। যদি কেউ মনে করেন আপনার শারীরিকভাবে কোনো পীড়া, কোনো রোগ ব্যাধি বিশেষ কিছু নেই, সেক্ষেত্রে আপনি দুপুরবেলায় খাওয়ার পরে গোটা একটা, একটা মাঝারি সাইজের, খুব বড় নয়, মাঝারি সাইজের বা ছোট সাইজের একটা খেতে পারেন। আর রাত্রিতে একেবারে ছোট সাইজের একটা খেতে পারেন, না হলে একটা আমলকির অর্ধেক। সুতরাং আমরা জানলাম যে কটা আমলকি খাবো এবং পরিমাণ কতটুকু, ঠিক আছে। এইভাবে যদি যান তাহলে দেখা যাচ্ছে diabetes এবং সুগারের ক্ষেত্রে মারাত্মক আপনাকে সহযোগিতা করতে পারে নির্মূলের জন্য। যাই হোক, এবার তবে সর্বোপরি আমি একটা কথা বলবো, যে ওষুধই, যে আয়ুর্বেদ প্রোডাক্ট বা যা কিছু গ্রহণ করুন, সেটা কিন্তু আধুনিক বিজ্ঞান যে মেডিকেল সায়েন্স, সেখানে যে চিকিৎসা শাস্ত্র যা বলছে, অর্থাৎ মোট কথা আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে কিন্তু গ্রহণ করাটা সঠিক হবে বা বাঞ্ছনীয় হবে। যাই হোক, সেটা এক একজনের ব্যক্তিগত ব্যাপার, তবে আমি পরামর্শ দেবো বিশেষভাবে ডাক্তারি পরামর্শটা নিয়েই যে কোনো খাদ্য গ্রহণ করুন, যে আমার আমলকিটা আমার জন্যে শ্যুট করবে কিনা। আমি অনেককে এই পরামর্শটা দিয়ে থাকি। যাই হোক, সেটা যদি আপনারা ভুল করেন সেই ভুলের দায়বদ্ধতা কিন্তু কারোর থাকবে না বা আমারও থাকবে না।
আরেকটি কথা যেটা আমি প্রসঙ্গত বলেছিলাম যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের প্রাপ্তি হয় শরীরের সাধন করলে। তো যখন আপনি দেখছেন যে আপনার রক্ত, sugar, diabetes, শরীরের যাবতীয় প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে, তখন দেখছেন যে আপনার শরীরের ভেতরে একটা বিশেষ করে এই আমলকি গুণে ঊর্জা শক্তি বৃদ্ধি পেয়েছে, ধাতব শক্তি বা ধাতুজ শক্তি বা ধাতু বা বীর্য শক্তি একটা সমৃদ্ধির জায়গায় এসেছে, ঊর্জা শক্তি বেড়েছে। তখন দেখবেন আপনার চিন্তা চেতনশীলতা বা শারীরিক যে পরিকাঠামো বা যে আপনার মনস্তাত্ত্বিক ব্যাপার, সেখানেও কিন্তু আপনি এক উন্নত যে আরামদায়ক যে ব্যাপার সেটা কিন্তু উপলব্ধি করছেন এবং একটা পরম শান্তি আপনি উপলব্ধি করছেন, শক্তি সঞ্চিত হচ্ছে সেটাও আপনি উপলব্ধি করছেন। তাহলে দেখা যাবে যে অটোমেটিকই আপনার এই শরীর সাধনার জন্য উপযোগী হয়ে উঠছে এবং ক্রমান্বয়ে আপনি ধীরে ধীরে এই অর্থ এবং কামের মালিক হচ্ছেন। পর্যায়ক্রমিক দ্বারা ধর্ম এবং মোক্ষ প্রাপ্তি আপনার নিকটস্থ হচ্ছে, সেটা অবশ্য ধীরে ধীরে। তো যাই হোক, আপাতত আমরা এই শরীর তত্ত্বের উপরে গুরুত্ব দিতে গিয়ে আয়ুর্বেদিক যে মৃত সঞ্জীবনী যে প্রোডাক্টগুলো আছে, যে খাদ্যবস্তুগুলো আছে, সেগুলোর উপর অবশ্য আমরা নজর রাখব এবং সেই সাপেক্ষে সঠিক নিয়ম অনুসারে গ্রহণ করব। তাহলে আমরা ব্যক্তিগত জীবনে, ব্যক্তি জীবনে, মনুষ্য জীবনে সুন্দর এবং সুস্থ থাকতে পারি এবং একটা পর্যায়ে আমরা আধ্যাত্মিক হয়ে উঠতে পারি।